আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক সুন্দর লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাগুলো আপনার অনেক ঘের থাকবে, প্রচুর পরিমাণে ঘের থাকবে। এগুলো হচ্ছে আপনার যেগুলো অরিজিনাল রাজস্থানী লেহেঙ্গা, যেগুলো আপনারা নেবেন 80-1 লাখ টাকা দিয়ে, 80,000 1 লাখ টাকা দিয়ে, তারও বেশি দিয়ে নিতে হবে। আজকের এই লেহেঙ্গাগুলো প্রচুর ঘের থাকবে। তো এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আপনার ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকানটাই আমাদের বসুন্ধরা শাড়ি। স্টিকার লাগানো থাকবে আমাদের দোকানে, তো সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়বেন। এবং যারা ঢাকার বাইরে আছেন আপনারা এগুলো সরাসরি দেখে কিনে নিয়ে যাবেন। আর আমাদের এই ভিডিওটা যারা আপনারা ভিডিওটা দেখতেছেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের চলে আসবে। আর যারা আমাদের ফেসবুক পেজে ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। দেখেন লেহেঙ্গা কত গর্জিয়াস, কত গর্জিয়াস লেহেঙ্গা, দুইটা লেহেঙ্গার সমান একটা লেহেঙ্গা।
দুই লেঙ্গা দিয়ে এক লেঙ্গা তৈরি।
এই যে দুইটা লেহেঙ্গা দিয়ে আপনার মনে করেন যে এত বড় ঘের করা হয়েছে এগুলা। ওয়াও, ডিজাইনগুলা দেখেন, এগুলা ময়ূরের কাজ প্লাস হচ্ছে পাড়টা, এই যে পাড়টা দেখতেছেন এটা কিন্তু কাটওয়ার্ক করা এবং কি সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
অন্য টপ যায়।
আমাদের আলামিন কিন্তু ঘেরটা সম্পূর্ণ ধরতে পারতেছে না, অনেক গর্জিয়াস। এগুলো ঘের থাকবে, can can huge can can থাকবে, যেটা আপনার ডাবল হাঁটু can can, দুইটা can can থাকবে। এটা অনেক ঘের থাকবে, অনেক গর্জিয়াস হবে, ফুলে থাকবে।
ছয়টা পাড় আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টপসটা।
হাতা সুন্দর দেখাইলো, টপটা দেখাইলো, টপটা দেখাইলো।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর টপসটা হাইছে, অনেক সুন্দর টপসটা, গর্জিয়াস, রাজকীয় গর্জিয়াস।
বেলভেট না,
ভেলভেটের ওড়না থাকতেছে এটার সাথে ম্যাচিং, ওড়না থাকবে ডাবল, দুইটা ওড়না থাকতেছে, আর একটা থাকতেছে হচ্ছে নেটের।
আবার নেট আবার নেট আপনার আবার শাড়ির মতো একবার পুরো দ্বিতীয় শাড়ি।
একটা ছোট্ট সোনামণিরা যেভাবে শাড়ি পরানো ওইরকম বড়, অনেক বড় একটা ওড়না, এটার মধ্যে ডাবল ওড়না থাকতেছে। তো দেখেন এগুলো লেহেঙ্গা কিন্তু সবগুলো ডিজাইন আলাদা আলাদা থাকবে।
দেয় না, দেয় না, সব
এগুলো কিন্তু আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা কিন্তু দোকানে আসলে এগুলো হিউজ পরিমাণ পাবেন আমাদের কাছে। অনেক লেহেঙ্গা দেখেন, আমাদের লেহেঙ্গা কিন্তু স্টক চলে আসছে, অনেক স্টক চলে আসছে আমাদের এই রাজস্থানী লেহেঙ্গার। তো এটা হচ্ছে আপনার রেডিশ মেরুন কালার, এই লেহেঙ্গাটা আরও সুন্দর। এটা কিন্তু আপনার হ্যান্ডওয়ার্কের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা ছাড়াও অনেক ঘের, ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে ঘের থাকবে এবং পাড়ের কাজ, ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা লেহেঙ্গার ডাবল ওড়না থাকতেছে, প্রত্যেকটা lehenga design uncommon uncommon design.
খোলা কি বারে তুই বৃহস্পতিবার ঢাকা আইবি, আর ঢাকায় বৃহস্পতিবার আইবি, শুক্রবার সকাল দোকানে থাকবি।
এবং যত পিস দেখবেন, যত কালেকশন দেখবেন, সম্পূর্ণ ওয়ান পিস করে থাকবে। এগুলো হিউজ কালেকশন চলে আসছে, হিউজ কালেকশন আমাদের। আচ্ছা, আমি একটু অফারটা বলে দিই আপনাদেরকে। আমি সবসময় বলি, এই লেহেঙ্গাগুলো কিন্তু রাজস্থানি লেহেঙ্গা একমাত্র আমরাই কমে দিই। আপনারা যেখান থেকেই নেবেন, এগুলো এত বড় ঘেরের লেহেঙ্গা আপনারা হ্যাঁ 80,000 1 লাখ টাকার উপর দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 35,000 টাকা।
70-80 হাজার টাকা লাগবে।
35,000 টাকা অফার প্রাইস দিব। লেহেঙ্গা, রাজস্থানি লেহেঙ্গা কিন্তু এগুলো প্রচুর ঘের, ঘের বেশি দেখে নেবেন আপনারা রাজস্থানি লেহেঙ্গা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরও ইউনিক। এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার পার থাকবে। এবং এই লেহেঙ্গাটা আমারও খুব ভালো লাগছে, বিশেষ করে দেখেন কতটা সুন্দর ডিজাইনগুলো আনকমন থাকতেছে। 35,000 টাকা প্রাইস থাকতেছে এই লেহেঙ্গাগুলার। আপনারা কিন্তু এই যে দেখেন, ওরে আল্লাহ, এটা একটু এই সাইডে, হ্যাঁ এটা একটু ঘেরটা আমি পুরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একবার ময়ূরের মতো ছড়া থাকবো।
নিচে 45
আপনারা মনে করেন দুইটা লেহেঙ্গা দিয়ে আপনার একটা তৈরি করা যায়, এত পরিমাণে ঘের। যারা একটু যে সমস্ত বড় একটু বেশি ঘের চাচ্ছেন, আমি বলবো রাজস্থানি লেহেঙ্গা নেন, আপনাদের মনের মতো লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক অনেক গর্জিয়াস। এবং এইটার ওড়নাটা একটু কন্ট্রাস্ট থাকতেছে, একটু ডিফারেন্ট ওড়না। ওড়নার কাজটা দেখেন কত সুন্দর।
শালটা দেখে দেন।
শালটা থাকতেছে আপনার, এটাও আপনার কাটওয়ার্ক শাল। এটা হচ্ছে ওড়নাটা একটা ছোট্টখাটো একটা শালের মতো। 35,000 টাকা থাকতেছে এইটার প্রাইস। এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা আমরা 35,000 টাকা দিচ্ছি অফার প্রাইস। দেখেন এটা হচ্ছে টপসের সামনে পেছনে পুরোটা কিন্তু গর্জিয়াস, এগুলো কিন্তু একেবারে রাজকীয় গর্জিয়াস আপনার টপসটা থাকতেছে। দেখেন এইটারই আরেকটা কালার,
জাম কালার।
এটা হচ্ছে আপনার পার্পেল, জাম পার্পেল কালার, একটু চেরি টাইপের ভাইব দিবে, অনেক সুন্দর কালার। কোনটা রেখে কোনটা নেবেন সেটা হচ্ছে বড় কথা।
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আমরা এগুলো শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি। আমাদের লেহেঙ্গা কিন্তু এটা কিন্তু শুধুমাত্র বলতে পারেন যে লেহেঙ্গা, আপনার আমাদের দোকানে কিন্তু শাড়িও পাবেন আপনার গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল শাড়ি। আমরা কিন্তু আপনাদের জন্য সব ধরনের কালেকশন রাখছি। আসেন আমাদের দোকানে আসেন, এসে দেখেন BASHUNDHARA SHAREE আপনাদেরকে কি দিচ্ছে। আপনার অনেক কম প্রাইসে আমরা অনেক অনেক গর্জিয়াস লেহেঙ্গা শাড়ি দিচ্ছে। রাজস্থানি লেহেঙ্গাগুলো কিন্তু এত লেহেঙ্গা, এত পরিমাণে লেহেঙ্গা কেউ দেখাতে পারবে না। এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা এটা ম্যাচিং থাকতেছে, এটা ডাবল লেয়ার কাজ থাকতেছে, দুই সাইডে আপনার এরকম গর্জিয়াস কাজ থাকবে, অনেক সুন্দর। টপসটা একটু দেখিয়ে দাও, টপসটা আপনার গর্জিয়াস থাকতেছে।
ওয়াও, উপরে নিচে একই রকম কাজ থাকতেছে। 35,000 টাকা প্রাইস থাকতেছে। এই লেহেঙ্গাগুলো কিন্তু ঘের অনেক। অ্যাকচুয়ালি আপনারা যারা বেশি ঘের পছন্দ করেন আমি বলবো রাজস্থানি লেহেঙ্গা নেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক ইউনিক কালার, কাঠালি কালার। সচরাচর কিন্তু এই কালারগুলো আসে না, কাঠালির সাথে আপনার মেরুন কালার কম্বিনেশন। ওয়াও, অনেক সুন্দর। দেখেন আমাদের আলামিন ধরছে লেহেঙ্গাটা।
এরকম
এই লেহেঙ্গাগুলো নিলে কিন্তু দুই চারজন বান্ধবী আপনারা ভাড়া করে রাখেন। অনেক ঘের, অনেক ঘের। দেখেন এটা থাকবে ম্যাচিং ওড়না থাকতেছে, ভেলভেটের ওড়নাটা ম্যাচিং থাকতেছে। আর যেটা নেটের ওড়না সেটা আপনার কন্ট্রাস্ট পাবেন, পাটটা কন্ট্রাস্ট যেটা।
পাটটা কন্টাক্ট আর
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ওড়নাটা, খুবই সুন্দর। ওয়াও, হ্যাঁ টপসটা আপনার হ্যাঁ গর্জিয়াস, প্রচুর গর্জিয়াস থাকতেছে, এত সুন্দর।
অনেক
এই যে দেখেন টপসের কাজটা দেখেন।
কয় মিনিট?
ভিডিওটা শেষ করার আগে আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। আমাদের দোকানটার সহজ ঠিকানা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট। 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকানটা আমাদের বসুন্ধরা শাড়ি, স্টিকারটা দেখতে পারবেন। তো আমাদের দোকানে ঢুকে পড়বেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।